হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রি 10:30। এখন আমি যাব শ্মশানের কাছে, ঠিক আছে? তো শ্মশানের কাছে গিয়ে দেখব রাত্রিবেলায় শ্মশানে কি হয় এবং মানে গ্রাম বাংলায় বা শহরে বলুন যে শ্মশানে নাকি শুনেছি নাকি রাত্রেবেলায় ভূত থাকে। এটা তো আমি বিশ্বাস করি না, আপনারাও বিশ্বাস করবেন না। তাই আমি ওই জিনিসটা দেখানোর জন্য পুরো শ্মশানে যাব এবং আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন যাওয়া যাক, চলে আসুন। রাস্তায় যেতে যেতে শ্মশানে যাবার দিকে দেখুন ছাইয়ের মতো দেখতে পেলাম, ঠিক আছে? এটা কিন্তু একদম কিন্তু শ্মশান ভাববেন না, বা এটাকে ছাইটাকে দেখে আমরা কিছু ভয় কিছু পাবেন না। কারণ এটা হচ্ছে জমিতে এখন ধান তোলা হয়েছে, ধানটা তোলার পর যেটা মেশিনের মাধ্যমে ধানটা কাটা হয় তার খড়টা পড়ে থাকে, সেটা তো মানুষ নিয়ে যায় না, তো সেটাকে কিছু বাগাল ছেলে এসে এটা পোড়ানো হয়েছে। কি শ্মশান কিন্তু আপনাকে পরের স্টেপে দেখানো হবে, কিন্তু এটাকে শ্মশান কিছু ভাববেন না, এটা ভয় পাবার কিছু নেই। দেখুন পুরো সিনটা দেখুন কীভাবে এটাকে পোড়ানো হয়েছে, দেখুন ভালোভাবে। চলুন এবারে শ্মশানের দিকে যাওয়া যায়। বন্ধুরা, আমি শ্মশানে যাবার ঠিক কিছুটা মুহূর্তের আগে একটা বটবৃক্ষ গাছ রয়েছে, তো বটবৃক্ষ গাছের কাছে মনে হচ্ছে যেন দেখুন দেখুন ওখানে কিছু একটা রয়েছে, আমি কিন্তু বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন একটু কমেন্টে জানাবেন, কিছু একটা যদি রয়েছে মনে হচ্ছে। তো আমার তো ভয়ও লাগছে, অথচ আমি দেখার জন্য আগ্রহ যে অ্যাকচুয়ালি শ্মশানে ভূত থাকে কিনা সেটা তো আমার <coughs> জানতে হবে, এবং সেটাকে দর্শককে দেখানোর জন্য আমি ভালোভাবে দেখছি, কিছু একটা আমি দেখতে পেয়েছি, তো বুঝতে পারছি না এটা কি জিনিসটা কি। তো আপনারা যদি দেখতে পান একটু ভালো করে লক্ষ্য করবেন, যদি গাছটার কাছে কিছু থাকে ভালো করে লক্ষ্য করুন, ঠিক আছে? দেখুন ভালো করে, যদি দেখতে পান কমেন্ট বক্সে জানাবেন যদি কিছু দেখতে পান। চলুন শ্মশানের দিকে যাওয়া যায়। এরপরে এই জায়গাটা আমরা এখন চলে এসেছি। এখন টাইম হচ্ছে রাত্রি 10:30 থেকে 11টা, ঠিক আছে? এই যে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এইখানে মানুষকে যখন মারা যায় তাকে শোয়ানো হয় এবং দাহ করা হয়। এটা যেহেতু এখনও পর্যন্ত এটা চালু হয়নি, এটা নতুন। এবং পাশেটা দেখানোর চেষ্টা করছি, এটার ক্ষেত্রেও সেম, এই দুটি এখনও পর্যন্ত চালু হয়নি। কিন্তু এর পরে যেটা দেখাবো আপনাদের সামনে সেটা আরও ভয়ঙ্কর দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই সেই শ্মশান, বুঝতে পারছেন মানে কতটা ভয়ঙ্কর হতে পারে সিস্টেমটা। আমারও কিন্তু এই জায়গাটা এসে গাটা ছমছম করছে, তো আমিও সঙ্গে আমার বন্ধুকে নিয়ে এসেছি। তো দেখুন মানুষ মারা গেলে তার কোনো চিহ্ন থাকে না, শুধুমাত্র কাঠ আর কয়লা, কাঠ আর কয়লা, আর পাশে পুকুর রয়েছে। পুরোটা একবারে কীরকম নিজেকে বলে বোঝাতে পারছি না, এতটাই মানে মানে এমন একটা সিন মানে মনের মধ্যে হচ্ছে যেটা মানে মুখে বলতে পারছি না, ঠিক আছে। আর পুরো জায়গাটা একটু দেখুন, পুরো অন্ধকার ঘুরঘুরটে, কেউ কোথাও নেই, পুরো অন্ধকার সিচুয়েশন দেখতে পাচ্ছেন। বহু দূরে একটা করে লাইট জ্বলছে, তার মানে বহু দূরে মানুষ আছে। মানে এই আমি যেখানটায় এসেছি সেখানটায় জনবসতি কেউ নেই, ঠিক আছে। আর পুরো
জনবসতি থাকবে কি করে? জনবসতি শ্মশানের কাছে থাকে না ভাই, দূরেই থাকে।